হ্যালো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি একটা টুর্নামেন্টের আয়োজন করতেছি, সেই টুর্নামেন্টের চ্যালেঞ্জ হচ্ছে সবগুলা জোন পুষার থাকবে। জোন পুশ দিয়ে যদি কেউ লাস্ট পর্যন্ত টিকে থাকতে পারে তার জন্য আছে একটা ছোট্ট গিফট। তো বেশি কথা না বাড়িয়ে চলো স্টার্ট দিয়ে যাক। অবশেষে কিন্তু আমরা ম্যাচটা স্টার্ট দিয়ে ফেলি। ম্যাচ স্টার্ট দেওয়ার পর সোজাসুজি চলে যাব টাইম লবিতে। টাইম লবিতে অপেক্ষা করার পর এখানে দেখতেছি মাত্র 16টা প্লেয়ার অ্যালাইভ রয়েছে। দেখি এই 16টার মধ্যে কে ভালো জোন পুশ দিয়ে বুইয়া নিতে পারে। এখন যে যার মতো করে ল্যান্ডিং করতেছে, আমি তাদেরকে বলছি কোনো প্রকার যেন ফাইট না নেয়। কেউ যদি বলে কিল করে ফেলে তাহলে তার গিফট চলে যাবে। ওরা ল্যান্ডিং করতে করতে তোমাদেরকে একটা কথা বলি, আমি সামনে আরেকটা টুর্নামেন্টের আয়োজন করব। সেই টুর্নামেন্টে আমি 50 জন প্লেয়ার নেব। 50 জনের মধ্যে চাইলেও তুমি টুর্নামেন্টে আসতে পারবা। যদি আসতে চাও তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে আমার ইউআইডি দেওয়া থাকবে। যদি আমার গেমে ইনভাইট দাও তাহলে আমি ফ্রেন্ড অ্যাকসেপ্ট করবো। ওখানে কিন্তু এর থেকে বড় আয়োজন হবে, এই জন্য এর থেকে বড় গিফট ওখানে দেওয়ার চেষ্টা করব আমি। ভিডিওটা বেশি লম্বা হয়ে যাওয়ার কারণে আমি ভিডিওটা স্কিপ করে দিছি। এখানে কিন্তু যে যার মতো করে টোকেন কালেক্ট করতেছে লাস্ট জোনের জন্য মিডকিট কেনার জন্য। ওরা কিন্তু এখনো কেউ গাড়ি পায় নাই। এখানে দেখতেছি একটা প্লেয়ার গাড়ি পেয়েছে। আমরা দেখতেছি মোটামুটি অনেক প্লেয়ারে গাড়ি পেয়েছে। তারা টোকেন কালেক্ট করতে করতে হঠাৎ দেখতেছি একটা প্লেয়ারকে ডাউন করে দিছে, তাও আবার ম্যাক্স সেভেনের জাতা দিয়ে। অন্যদিকে দেখতেছি আরো একটা প্লেয়ারকে মেরে দিছে। ওদেরকে বলে দিছি যে আমি তারা যেন কোনো প্রকার ফাইট না নেয়। কেউ যদি কিল করে বুইয়ে নিতে পারে তাহলে তার জন্য গিফট দিতে পারবো না। এখানে দেখতেছি সবাই জোন থেকে বাইর হয়ে আইতেছে, মানে সেফ জোনে চলে আসতেছে। কিছু প্লেয়ার জোনে চলে গেছে আর কিছু প্লেয়ার কেউ ফাইট করে মারা দিছে। এদিক ওদিক হইতে না হইতে আর মাত্র 3টা প্লেয়ার অ্যালাইভ রয়েছে। ওরা কিন্তু লাস্ট জোনের জন্য অপেক্ষা করতেছে। লাস্ট জোনের জন্য অপেক্ষা করতে করতে কিন্তু জোন স্টার্ট হয়ে গেল। তারা তিনজনে কিন্তু এক পাশে হয়ে গেছে। তারা তিনজনে কিন্তু কেউ কারো ড্যামেজ দেয় নাই এবং কি তারা ফাইটও করে নাই। আস্তে আস্তে কিন্তু জোন ছোট হয়ে যাচ্ছে। আসলে বুইয়াটা কে নিবে এখনো কিন্তু আমরা বুঝতে পারতেছি না। এখানে কিন্তু তিনজনে ভালো পরিমাণ মেডকিট কিনে নিয়েছে। এখানে দেখতেছি জোন কিন্তু একদম ছোট হয়ে গেছে। যদি জোনটা মিলে যায় তারপর কিন্তু ওরা মেডকিট করা শুরু করবে। জোন কিন্তু আরেকটু ছোট হয়ে গেলে তারপর ওরা মেডকিট করা শুরু করবে, তারপর শুরু হবে খেলা, দেখবো আমরা। এখনো কিন্তু অনেক পরিমাণ ছোট হয়ে গেছে জোন। অবশেষে কিন্তু একজনে মেডকিট করা শুরু করে দিল আর দুজনেই কিন্তু সেফ জোনে একদম বিন্দুর মধ্যে আছে। এবার দেখবো কে লাস্ট পর্যন্ত টিকে থেকে বুইয়া নিতে পারে। দুইজন কিন্তু ডাউন হয়ে গেছে, আরেকজন কিন্তু ডাইরেক্টলি মরে গেছে। ভাইরে ভাই, দুইজনে কিন্তু এনিমিটেড হয়ে গেছে। ভাই বুইয়াটা কে নিল ভাই? কারণ বুইয়াটা কিন্তু কারো না কারো দেওয়ার কথা ছিল। আমার মনে হইতাছে বুইয়াটা মনে হয় গেরিনা চাচা নিয়ে গেছে, কিন্তু কই বুইয়াটা কে নিল?
মুরব্বি মুরব্বি।
তো আজকের ভিডিও এতটুকু। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওতে কিন্তু লাইক করতে ভুলবা না। ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।